কালাম ভাইয়ের জন্য ধানের শীষে ভোট চাই। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার বলতে হইবে ধানের শীষ মার্কায় ভোট চাই, ঠিক আছে? আল্লাহ, আমরা খালেদা জিয়ার স্মরণে আইছি আপনাদের কাছে, তারেক রহমানের সালাম এবং শুভেচ্ছা জানাই। আমরা ধানের শীষ মার্কায় ভোট চাই, সেই এই জায়গায় কালাম ভাইয়ের জন্য চাই। আর যদি এই জায়গায় বাড়িঘর না হয়, অন্য জায়গায় যে যেখানে আমাদের প্রার্থী আছে ধানের শীষে ভোট চাই। শেখ হাসিনার অন্যায় অবিচারের কারণে গত 17 বছর আমরা ভোট দিতে পারি নাই। এখন আল্লাহর রহমতে একটা ভোট দেওয়ার সুযোগ দিচ্ছে আল্লাহ। এই জায়গায় আমরা আমাদের এই গণতন্ত্রের যেই প্রতিষ্ঠা করার জন্য আজীবন সংগ্রাম করছে আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে তারেক রহমানের নেতৃত্বে আমরা ধানের শীষে ভোট দিব। আমাদের এই 5 আসনের প্রার্থী হইতেছে অ্যাডভোকেট আবুল কালাম ভাই, ধানের শীষ। বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, খালেদা জিয়ার স্মরণে ভয় করি না মরণে, বিপুল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, জনগণের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, নারায়ণগঞ্জবাসীর সালাম নিন, ধানের শীষে ভোট দিন, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, শহীদ জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, কালাম ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা।
আমরা কারা? তোমরা কারা?
স্বাধীনতার ঘোষক জিয়া,
আমার চেতনা,
জিয়া আমার বিশ্বাস,
জিয়া আমার বিশ্বাস,
জিয়া আমার চেতনা,
সেই জিয়া জনতা,
সেই জিয়া মরে নাই। ধানের শীষ, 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 ধানের শীষ।
একতালে, এক সুরে, জিয়া, ও ভাইরা,